আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে ঝগড়া মারামারি বিচ্ছেদ যেই তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, সেটা হলো ঝগড়া মারামারি বিচ্ছেদ। ঝগড়া মারামারি বিচ্ছেদ মা কালী চালানের মাধ্যমে এই তাবিজটি কাজ করার সাথে সাথে দেখবেন যাদের মধ্যে ঝগড়া মারামারি বিচ্ছেদ করতে চাইবেন, সাথে সাথে তাদের মধ্যে ঝগড়া মারামারি বিচ্ছেদ হয়ে যাবে। এই যে তাবিজটি দেখেন, এটা কোনো সাধারণ বইয়ের তাবিজ নয়, সাধারণ বইয়ের নকশা নয়, এটা এমন একটা বইয়ের নকশা যেটা আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন শুনলে যে এই বইয়ের নকশা এটা কিভাবে পাইলেন। আমাদের কাছে যেই বইগুলো আছে অরিজিনাল বই আপনারা জানেন। এই যে তাবিজটি দেখেন, জাদুর মতো কাজ করে। এটা যতবার আমি কাজ করেছি ততবারে কাজে রেজাল্ট আসছে। আশা করি আপনাদেরও কাজে রেজাল্ট আসবে। যেমন আপনি কারোর মধ্যে দুই বন্ধুর মধ্যে ঝগড়া মারামারি বিচ্ছেদ করাতে চান, বা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ তালাক করাইয়া দিতে চান, বা দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ ঘটাতে চান, দুই বান্ধবীর মধ্যে ঝগড়া বা বিচ্ছেদ বা মারামারি বাজিয়ে দিতে চান, তাহলে এই নকশাটি আপনার জন্য খুবই উপকার এবং শক্তিশালী পাওয়ারফুল একটা নকশা। যাদের মধ্যে বিচ্ছেদ করাবেন, এই যে তাবিজটি দেখেন, এটা কালো কুকুরের রক্ত, কালো বিড়ালের রক্ত দ্বারা কাফনের কাপড়ে তাবিজটি লেখিয়া কালো কুকুরের দাঁত, কালো বিড়ালের দাঁত তাবিজের ভিতরে দিয়া তাবিজটি পুরাতন কবরের বুক বরাবর গেড়ে দিবেন। সাথে সাথে যাদের মধ্যে বিচ্ছেদ বা ঝগড়া বা মারামারি বাঁধাইতে চান, সাথে সাথে কাজ হয়ে যাবে, স্বামী স্ত্রীর তালাক বিচ্ছেদ হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।